আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর একজন নবী ছিলেন যিনার নাম হযরত মূসা আলাইহিসসালাম, যিনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। যাওয়ার পথেই হঠাৎ তিনি কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি আশেপাশে তাকিয়ে কিছুই দেখতে পেলেন না। তারপর তিনি ভালো করে খেয়াল করলেন, একটি বড় পাথর, আর সেই পাথরটি অঝোর ধারায় কান্না করছিল। তখন মুসা আলাইহিসসালাম সেই পাথরের কাছে গিয়ে পাথরকে জিজ্ঞেস করলেন, তুমি কেন কান্না করছো? পাথর তখন বলল, আমি আল্লাহর ভয়ে কান্না করছি, কেননা কিয়ামতের দিন আল্লাহ আমাকে না জাহান্নামে দিয়ে দেয়। বন্ধুরা, এই পাথরের ভয় এই জন্য হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তৌরাতের মধ্যে এমনকি কুরআনের মধ্যেও বলেছেন জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। পাথর তখন আরও বলল, আমি যদি সেই জাহান্নামের জ্বালানি হয় তাহলে আমার অবস্থা খুবই খারাপ হবে। এই কথাগুলো স্মরণ করে আমি এত কান্না করছি। পাথর এটাও বলল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আর আপনি এই রাস্তা দিয়েই মাঝে মধ্যেই তুর পাহাড়ের দিকে যান আল্লাহর সঙ্গে কথা বলতে। দয়া করে আপনি আমার মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। তখন হযরত মূসা আলাইহিসসালাম সে পাথরকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি সেই আল্লাহর সঙ্গেই কথা বলার জন্যই যাচ্ছি, আর আমি অবশ্যই তোমার মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব। তারপর মুসা আলাইহিসসালাম সেই তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। পাহাড়ে পৌঁছে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিলেন। কিন্তু মুসা আলাইহিসসালাম সেই পাথরের কথা আল্লাহকে বলতে ভুলেই গেলেন। কথা শেষ হবার পর হযরত মূসা আলাইহিসসালাম যখন তুর পাহাড় থেকে ফিরে আসতে যাবেন, এমন সময় আল্লাহ বললেন, ও মুসা, তুমি কি সেই পাথরের কথা ভুলে গেছো যাকে তুমি সুপারিশের জন্য কথা দিয়েছিলে? তখন হযরত মূসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমি সত্যিই ভুলে গেছিলাম। আপনি তো সবই জানেন, আপনি অন্তর্যামী এবং আপনার দৃষ্টিসীমানার বাইরে কেউই যেতে পারে না। আল্লাহ তখন বললেন, যাও, সে পাথরকে বলে দিও আমি তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিলাম। তখন হযরত মূসা আলাইহিসসালাম ফিরে আসার পথে সে পাথরকে বললেন, আল্লাহ তোমাকে মুক্তি করে দিয়েছেন। এই কথা বলে হযরত মূসা আলাইহিসসালাম চলে গেলেন। আবার কিছুদিন পর সেই রাস্তা দিয়েই হযরত মূসা আলাইহিসসালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন। রাস্তার মধ্যে তিনি আবারও পাথরের কান্না শুনতে পেলেন। হযরত মূসা আলাইহিসসালাম তখন সে পাথরকে বললেন, আমি তো তোমাকে কিছুদিন আগেই সুসংবাদ দিয়েছিলাম যে আল্লাহ তোমাকে মুক্ত করে দিয়েছেন, জাহান্নামের আগুনে তোমাকে আর জ্বালানো হবে না, তাহলে আবার কেন কান্না করছো? পাথর তখন বলল, হে মুসা আলাইহিসসালাম, সেই সময় আল্লাহর ভয়ে আমি কান্না করছিলাম, আর এখন আমি আল্লাহ তাআলার মহব্বতে কান্না করছি, যার এত নিয়ামত আমি উপভোগ করছি, আর তার জন্য কি আমি আল্লাহর মহব্বতে কান্না করতে পারি না? বন্ধুরা, আমরা সবাই এ পৃথিবীতে আল্লাহর দেওয়া কত রকম খাবার খাই, কত রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, কিন্তু একটি বারও আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি না।
আল্লাহর মহব্বতে চোখ দিয়ে পানিও বের হয় না, কিন্তু পশু পাখি গাছপালা সকলেই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে। হয়তো আমরা সেটা বুঝতে পারি না। আমরা মানুষ হয়েও একটি বারও ভাবি না যে আমাদের সকলকেই সে মহান রবের নিকট ফিরে যেতে হবে। যদি ভাবতাম তাহলে আজ এই পৃথিবীতে মারামারি হানাহানি হতো না, দুষ্কৃতী মানুষেরা অন্যের সম্পদ লুণ্ঠন করত না। আমরা যদি সত্যিই একথা ভাবতাম তাহলে আর কেউ অন্যের হক মেরে নিজের অট্টালিকা নির্মাণ করত না। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।